আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Graphics design I T YouTube চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা একটি ফানি কার্টুন কিভাবে তৈরি করতে হয় এই ভিডিওর মাধ্যমে আমরা শেখার চেষ্টা করব। তার আগে বলবো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। ভিডিও মূল অংশে চলে যাওয়ার জন্য আমরা সর্বপ্রথম আমাদের যে সফটওয়্যারটিতে আমরা কাজ করব এই সফটওয়্যারটি আমরা ওপেন করে নিব। তো সফটওয়্যারটি আমরা ওপেন করে নিচ্ছি। আমাদের সফটওয়্যারটি ওপেন হয়ে গেছে। এখন আমরা নিউ একটা ফাইল ক্রিয়েট করে নিব। যে নিউ একটা ফাইল ক্রিয়েট করে নিব কন্ট্রোল এন এর মাধ্যমে। আমরা এটাকে সাইজ করে নিব। যেমন আমরা এটাকে যদি ইঞ্চিতে রাখি তাহলে আমরা এদিকে নিব হলো দশ ইঞ্চি, আর হাইটের দিকে নেব আমরা ছয় ইঞ্চি। ঠিক আছে, দিয়ে আমরা এটাকে ওকে দিয়ে দিলাম। তাহলে আমাদের দেখুন আমাদের এই সাইজে একটা আউটপুট তৈরি হয়ে গেছে। এখন আমরা কি করব বন্ধুরা, এখন আমরা সর্বপ্রথম আমাদের একটা শেপ নিতে হবে। শেপ নেওয়ার জন্য আমরা রেক্টেঙ্গল টুলসে চলে যাব। রেক্টেঙ্গল টুলসে চলে আসলাম বন্ধুরা। দেখুন এখানে চাপ দিয়ে ধরার পর আমরা স্টার টুল আছে, স্টার টুলটি আমরা সিলেক্ট করে নেব। স্টার টুলটি সিলেক্ট করে নেওয়ার পর দেখুন এভাবে মাউস ড্রাগ করে আমাদের যে চারটা অ্যারো বাটন আছে কিবোর্ডের, আমরা উপরের দিকে অ্যারো বাটনটি চাপতে থাকবো। দেখুন আমাদের উপরে নিচে অ্যারো বাটনটি চাপতে থাকবো, এভাবে বাড়বে। অথবা এভাবে অলটা ধরে এখানে আমরা একটা ক্লিক করার পর এই অংশটি এভাবে চলে আসবে। এখানে আমরা আমাদের ইচ্ছা মতো আমরা অংশ এগুলো দিতে পারি, আমরা কতগুলো বার নিতে চাই সেটা নিতে পারবো। আমাদের বার নেওয়া হয়ে গেছে। এখন আমরা কি করব দেখুন, আমরা সর্বপ্রথম আমাদের একটা গ্রেডিয়েন্ট কালার আমরা তৈরি করে নিব। দেখুন আমরা একটা গ্রেডিয়েন্ট কালার তৈরি করে নিচ্ছি। এই যে গ্রেডিয়েন্ট বক্স, এখানে যদি গ্রেডিয়েন্ট বক্স না থাকে তাহলে উইন্ডোজে চলে যাবেন, এখান থেকে গ্রেডিয়েন্ট লেখা আছে, এটাকে টিক মার্ক করে দিলে এটা এখানে চলে আসবে। তো আমরা সর্বপ্রথম এটাকে আমরা একটা গ্রেডিয়েন্ট কালার করে নিচ্ছি। এটাকে আমরা দেখুন এই মাঝখানে রেডিয়ান গ্রেডিয়েন্ট এটা করে দিচ্ছি। দেওয়ার পর আমরা এই অংশটুকু এ পাশে দিব, এটা এই পাশে দিয়ে দিব, অথবা কালার চেঞ্জ করে দিলেও হয়তো কোনো সমস্যা নেই।
দেখুন আমরা এটাকে আমরা একটু কালার চেঞ্জ করে নিব। এই অংশটুকুকে আমরা ধরুন গ্রিন কালার করে নিচ্ছি, যেহেতু আমরা গ্রিন কালারে থাম্বনেল দেখিয়েছি আপনাদেরকে, আমরা গ্রিন কালার করব। তারপর দেখুন এখানে আরেকটা দিতে হবে, এটাকে আমরা গ্রিন কালার করে দিব। আমরা তাহলে কি করলাম বন্ধুরা, আমরা দেখুন এটাকে আমরা একটু ডিপ গ্রিন দিয়েছি, এটাকে আমরা একটু লাইট গ্রিন দিয়েছি, ঠিক আছে। দেখুন আমরা এটাকে ডিপ গ্রিন দিয়েছি, এটাকে লাইট গ্রিন দিয়েছি, আর এটাকে আমরা হোয়াইট কালার রেখেছি। তাহলে আমরা এটাকে আমরা এভাবে রাখলাম। রাখার পর দেখুন এটা এটাকে সিলেক্ট করব। এটাকে সিলেক্ট করার পর আমরা আই ড্রপটাকে সিলেক্ট করে আমরা এখানে ক্লিক করে দিব। দেখুন I drop click করার পর এখানে কিন্তু আমাদের কালারটি চলে আসছে। বন্ধুরা এখন আমরা কি করব, এখন আমরা এই কণাগুলো একটু রাউন্ড করে দিব। দেখুন এই কণাগুলো আমরা কিভাবে রাউন্ড করে দিলাম, এভাবে কন্ট্রোল ধরে এই কণাগুলো যখন এরকম গোল একটা চিহ্ন দেখাবে, এটাকে টান দিয়ে ধরবেন, তাহলে এটা রাউন্ড হবে। দেখুন আমি টান দিয়ে ধরছি, এটাকে রাউন্ড হয়ে গেছে। এই যে রাউন্ড হয়ে গেল। রাউন্ড হওয়ার পর দেখুন এটাকে আমরা কি করব, এটাকে আমরা এখন আমরা এটাকে কপি করব। দেখুন আমরা উপরে চলে যাচ্ছি, এখানে এডিটে চলে যাচ্ছি। এডিটে চলে যাওয়ার পর আমরা এই যে কপি করলাম, কপি করার পর দেখুন আবার এই কপি অবস্থায় আমরা এটাকে পেস্ট ইন ফ্রন্ট করে দেব। দেখুন আমাদের এখানে দুইটা কিন্তু কপি হয়ে গেছে। তারপর আমরা কি করবো, এই একটাকে ধরে আমরা একদম ছোট করে দেবো। দেখুন একদম শিফট অল্টার ধরে আমরা ছোট করে দিলাম। দেখুন আমি যদি একটু জুম দিয়ে দেখাই, এই দেখুন ছোট করে দিয়েছি। তারপর এখন আমরা কি করব, এটাকে আমরা দেখুন এটাকে আমরা এখন ব্লেন্ডিং করব। এটার সাথে এটা ব্লেন্ডিং করে দেবো, ছোটটার সাথে বড়টা আমরা ব্লেন্ডিং করব। ব্লেন্ডিং করার জন্য দেখুন আমরা অবজেক্টে চলে যাব। অবজেক্টে চলে যাওয়ার পর এখানে ব্লেন্ড অপশন আছে, ব্লেন্ড অপশনে গিয়ে আমরা এখানে ম্যাক করে দেব। এই যে ম্যাক, দেখুন ব্লেন্ড হয়ে গেছে, এখন তিনটা হয়ে গেছে। তারপর দেখুন আমাদের টুলবারে এখানেও ব্লেন্ডিং ব্লেন্ড টুল আছে, এটাতে আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে এই অপশনটি চলে আসবে। এখান থেকে আমরা এই মাঝখানের অংশটি আমরা সিলেক্ট করব আর আমরা এখানে প্রিভিউ দিব। ধরুন আমরা এখানে এখানে একটা আছে, আমরা যদি এখানে একশো করে দিই তাহলে কি হয় দেখুন, দেখুন আমরা একশো করে দিলাম, দিয়ে আমরা এটাকে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর আমরা এখন উপরে চলে যাব। এই অবস্থায় এভাবে সিলেক্ট করব, মাউস ড্র্যাগ করে সিলেক্ট করার পর দেখুন ইফেক্টে চলে যাবেন। উপরে এখানে অনেকগুলো অপশন আছে, এখান থেকে ইফেক্টে চলে যাবেন। এই যে ইফেক্টে চলে গেলাম। ইফেক্টে ক্লিক করার পর এখানে দেখুন ডিসর্ট এন্ড ট্রান্সফর্ম লেখা আছে। ডিসর্ট এন্ড ট্রান্সফর্ম অনেকগুলো অপশন থাকবে। এখান থেকে এই দুই নম্বরটি সিলেক্ট করবেন, দুই নম্বরটি সিলেক্ট করবেন। এই দেখুন সিলেক্ট করার পরে এরকম একটা অপশন চলে আসবে। এখন এটাকে আমরা একটু বাড়িয়ে কমিয়ে নিব।
আমরা এটাকে মাইনাস করে নিলাম। এই যে দেখুন আমরা মাইনাস মাইনাসের দিকে মাইনাস করে নিলাম। মাইনাস করে নেওয়ার পর আমরা এটাকে ওকে করে দিলাম। দেখুন এখন কিন্তু এরকম দেখাচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু জুম দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন জিনিসটা। এই যে দেখুন এখন এরকম দেখাচ্ছে। দেখুন তারপর আমরা আবার এটাকে এভাবে সিলেক্ট করব মাউস ড্র্যাগ করে। মাউস ড্র্যাগ করে সিলেক্ট করার পর আমরা আবার ইফেক্টে চলে যাব। ইফেক্টে ক্লিক করলাম, তারপর ডিসর্ট এন্ড ট্রান্সফর্মে চলে গেলাম। এখান থেকে যে তিন নম্বর অপশনটি এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর দেখুন আরেকটি অপশন আসবে, যেরকম অপশন আসবে। এখানে অনেকগুলো অপশন দেখা যাবে। একটা হলো সাইজ, একটা হলো ডিটেইল, তারপর হলো স্মুথ, তারপর হলো কর্নার। আমরা স্মুথে ক্লিক করে দিব। স্মুথে ক্লিক করে দেওয়ার পর আমরা ডিটেলস এটাকে আমরা জিরো করে দিব, আর এই সাইজটাকে আমরা একটু বাড়িয়ে কমিয়ে দিব। এখন আমরা সাইজটাকে একটু বাড়িয়ে দিলাম, দিয়ে আমরা এটাকে ওকে করে দিলাম। এখন আমরা কি করব দেখুন, এখন আমরা এটাকে এটার উপরে আমরা এভাবে ডাবল ক্লিক করব। দেখুন আমরা এটার উপরে এভাবে মাউস ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর দেখুন এ উপরে এই অংশটুকু ব্লেন্ডের অপশনটুকু এরকম একটা অ্যাশ কালারের একটা বর্ডার চলে আসবে। তারপর আমরা কি করব, এখান থেকে দেখুন এখান থেকে এই যে গ্রুপ সিলেকশন মার্ক, এটাকে আমরা ধরে এভাবে শিফট ধরে এভাবে উপরে প্রেস করে দিব। দেখুন এটাকে শিফট ধরে এভাবে উপরে প্রেস করে দেব, তাহলে আমাদের তারপর আমরা এটাকে ক্যান্সেল করে দেব। দেখুন আমাদের কিন্তু একটা শেপ তৈরি হয়ে গেছে। এখন আমরা যদি এটা ফেলে দেই তাহলে আমরা ফেলে দিতে পারবো। এখন দেখুন আমরা এটাকে আমরা এটাকে আমরা একটা কপি করে নিব। এই যে দেখুন আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর দেখুন আমরা এটাকে একটু কালার চেঞ্জ করব। বন্ধুরা আমরা থাম্বনেইলে দেখিয়েছি অন্য একটা কালার, আমরা এটাকে আমরা এই কালারটাকে আমরা চেঞ্জ করে দেব। দেখুন আমরা এটাকে কালার চেঞ্জ করে দিচ্ছি। কিভাবে কালারটি চেঞ্জ করতেছি দেখে নিন। দেখুন আমরা কালারটা চেঞ্জ করে নিয়েছি, আমাদের কালার চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা কি করব, এখন আমরা এখানে কার্টুনের দুটি চোখ এঁকে দিব। কার্টুনের দুটি চোখ এঁকে দিব। কার্টুনের দুটি চোখ এঁকে দেওয়ার জন্য আমরা এখান থেকে ইলিপস টুলের সাহায্য নিব। ইলিপস টুলের সাহায্যে আমরা এরকম একটা গোল বৃত্ত আর্ট করে নিব। গোল বৃত্ত আর্ট করে গ্রেডিয়েন্ট কালার যেহেতু সিলেক্ট করা আছে, আমরা গ্রেডিয়েন্ট কালারটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর দেখুন এখান থেকে আমরা এই অপশনটি নিব। এই অপশনটি নেওয়ার পর আমরা এখানে ক্লিক করে দিব। এই অংশটি আমরা ব্ল্যাক কালার নিব।
এই অংশটাকে আমরা হোয়াইট কালার নেব। নেওয়ার পর দেখুন এটাকে আমরা মাল্টিপল করে দেবো। যে দেখুন ট্রান্সফর্মে চলে যাবেন, এই ট্রান্সফর্ম থেকে এটাকে মাল্টিপল করে দেবো। মাল্টিপল করার পর দেখুন এখানে আসবেন, এখানে আসার পর এটাকে আমরা একটা শেপ দিয়ে দিব। এই যে এটাকে আমরা চোখের দুটো শেপ মানে ছায়া জাতীয় কিছু দিতে চাচ্ছি। তারপর আমরা এটাকে গ্রুপ করে দেব। গ্রুপ করে দিলাম। তারপর আমরা এখন একটা চোখ আঁকবো। তারপর আমরা এটাকে আমরা ইলাস্ট্রেটরের সাহায্য নিব। এই যে ইলাস্ট্রেটরের সাহায্য নিলাম, এটাকে আমরা কালার করে দিব। যেমন ধরেন এটা ব্ল্যাক কালার, তারপর ব্ল্যাক কালার থেকে আমরা এটাকে হালকা একটু অ্যাশ কালার করে নিতে পারি। অ্যাশ কালার করে নিলাম। তাই আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। তারপর আমরা আমাদের চোখগুলো একটু ডিম্বাকৃতির হবে। তারপর আমরা দুদিক থেকে একটু মাউস ধরে এটাকে চাপ দিয়ে দিব। চাপ দেওয়ার পর আমরা এটাকে কন্ট্রোল সি এফ পেস্ট করব। তারপর এই কর্নারে আমরা এটাকে এই কর্নারে আমরা এটাকে শিফট ধরে এভাবে ছোট করে দিব। দেখুন আমরা ছোট করে দিলাম। তারপর আমাদের এই অংশটুকু কি হবে, এই অংশটুকু হবে কালো। তারপর আমরা আরেকটু শেপ নিয়ে নিব, এটাকে আমরা আরেকটু ছোট করে এটাকে আমরা দিব হলো, ধরুন এটাকে আমরা সাদা দিচ্ছি, আর এটাকে আমরা নীল কালার করে দিচ্ছি, চোখটাকে নীল কালার করে দিচ্ছি। তারপর আমরা আবার ইলাস্ট্রেটরের মাধ্যমে এখানে একটা ছোট্ট একটা ব্ল্যাক একটা অপশন নিয়ে দেব। এখানে একটা ছোট্ট একটা চোখের যে মানে ভিতরে লাইট পড়ে এরকম জাতীয় কিছু আমরা দিয়ে দিব। আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমরা এটাকে আমরা কিভাবে কি করব, এটাকে আমরা গ্রুপ করে নিব। এটাকে আমরা গ্রুপ করলাম। গ্রুপ করার পর এটাকে আমরা এভাবে কন্ট্রোল অল্টা মাউস ধরে এটাকে আমরা একটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এটাকে আমরা ট্রান্সফর্মে এটাকে রিফ্লেক্ট করে দিলাম। দেখুন রিফ্লেক্ট করে দিলাম। দেওয়ার পর আমরা এটাকে গ্রুপ করে দিলাম। গ্রুপ করে দেওয়ার পর আমরা এখন কি করব, এই দুটো চোখ আমরা ঠিক এখানে পজিশন মতন আমরা এটাকে বসিয়ে দেব। এখন আমরা এখানে পজিশন মতন বসিয়ে দিলাম। তারপর আমরা এটাকে হোয়াইট কালার করে দিব। তারপর এটাকে আমরা হোয়াইট কালার করে দিব, এটাকে হোয়াইট কালার করে দিব, আর এটাকে আমরা ব্ল্যাক কালার করে দিব।
ঠিক আছে, আমাদের এই অংশটুকু একটু বড় হয়ে গেছে চোখ অনুযায়ী, তাহলে আমরা চোখটাকে একটু বড় করে দিচ্ছি। হ্যাঁ, চোখটাকে বড় করে দিচ্ছি। তারপর আমরা কি কি করব, একটা নাক এঁকে দিব। তারপর নাক এঁকে দেওয়ার জন্য এটাও আমরা ইলিপস টুলের সাহায্য নিব। ইলিপস টুলের সাহায্যে এভাবে একটা ডিম আকৃতি একটা ডিজাইন এঁকে দিব। এটাকে আমরা রেড কালার করে দিব। রেড কালার করে দেওয়ার পর আমরা একটা এখানে একটা এখন এখানে একটা শেড দিব। শেডটা দিচ্ছি কোথা থেকে, ম্যাশ টুলের মাধ্যমে। ম্যাশ টুল এখানে মাঝখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমরা কালারটাকে চেঞ্জ করে দেব। তারপর আমরা কি করব, তারপর আমরা তার একটা হাসি মাখা মুখ আমরা দিয়ে দিব, সে হাসতেছে এরকম জাতীয়। এটাও আমরা ইলিপস টুলসের মাধ্যমে করব। দেখুন এটাকে আমরা স্ট্রোক কালার করে নিলাম ফিলটাকে। তারপর কন্ট্রোল সি এফ কপি করলাম। কপি করার পর দেখুন এটাকে আমরা একটা হাসি দিয়ে দিব। যে হাসির জন্য আমরা এই বাড়তি অংশটুকু আমরা ফেলে দিব। এটার জন্য আমাদের যে শেপ ব্লেন্ডার টুল, এটাকে আমরা এখানে ক্লিক করে দেব, এটাকে মাইনাস করে দেব। দেওয়ার পর আমরা এটাকে ফিল কালার করে দেব। স্ট্রোক ছিল এটা, এটাকে আমরা এখান থেকে ফিল কালার করে দিলাম। তারপর দেখুন এখান থেকে একটু মুখের একটা ভাঁজ আমরা দিয়ে দিব সুন্দর করে। এটাকে আমরা একটু মোটা করে দিচ্ছি, কর্নারগুলো একটু রাউন্ড করে দিচ্ছি। তারপর এটাকে আমরা কপি করে পাশে নিয়ে আসবো, এটাকে আমরা রিফ্লেক্ট করে দিব। দেখুন ট্রান্সফর্ম রিফ্লেক্ট, বাস। তারপর আমরা এটাকে আমরা গ্রুপ করে দিব। এখন আমরা এটা গ্রুপ করে দিলাম। গ্রুপ করার পর আমরা এটাকে এখানে ঠিক পজিশন মতন আমরা বসিয়ে দেব। আমাদের সমস্ত কাজটি এখানে হয়ে গেছে। এটাকে আমরা এখন গ্রুপ করব। এই যে গ্রুপ করলাম, গ্রুপ করার পর এটাকে ধরে আমরা ঠিক এটার উপরে আমরা বসিয়ে দেব। এখন বসিয়ে দেব। এখন যদি আমরা সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের কাজটি কিন্তু মোটামুটি ফাইনাল পজিশনে চলে গেল। আপনারা আপনাদের মতো করে কালার চেঞ্জ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেখুন আমি এখানে এখানে হোয়াইট দিচ্ছি আর এখানে একটু হালকা কালার করে দিচ্ছি। দেখুন আমি যদি এই কালারটা দিই, এটাকে আমি এখন অ্যারেঞ্জ ব্যাক করে দিব। দেখুন আমাদের কত সুন্দরভাবে কাজটি হয়ে গেল। এখন আমরা কাজটি এখন সেভ দিয়ে দেব। এখন আমরা এখন এটাকে সেভ দিয়ে দেব। এখন আমরা ডেস্কটপে সেভ দিয়ে দিচ্ছি কার্টুন নামে।
কার্টুন ফাইনাল। আমরা এটাকে সেভ দিয়ে দিলাম, আমাদের কাজ শেষ। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, একটি কমেন্টস করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনা করে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।